নতুন বছরে ব্রাজিল থেকে সুখবর পেলেন নেইমার। অবশেষে অবসান হলো দীর্ঘ জল্পনা কল্পনার। সেই সঙ্গে নতুন বছরেই সুখবর পেয়েছেন নেইমার। ব্রাজিলিয়ান ক্লাব সন্তোষ তার সঙ্গে চুক্তি বনায়ন চূড়ান্ত করেছে। নতুন চুক্তি অনুযায়ী 2026 সালের 31 ডিসেম্বর পর্যন্ত নিজের শৈশবের ক্লাবেই থাকছেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। সন্তোষে ফেরার পর এটি নেইমারের সঙ্গে করা তৃতীয় চুক্তি। এর আগে 2025 সালে তার সঙ্গে 6 মাস করে দুবার চুক্তি করেছে ভিলা বেলমিরোর ক্লাবটি। এবার চুক্তি এক বছরের জন্য। এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবো। সন্তোষের সূত্রের বরাত দিয়ে গ্লোবো জানিয়েছে, আগামী কয়েক ঘন্টার মধ্যেই সন্তোষের 10 নম্বর জার্সিধারীর নেইমার নতুন চুক্তির ঘোষণা দেওয়া হবে। এই চুক্তির মাধ্যমে ক্লাব সভাপতি মার্সেলো তেইসেইরার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত সান্তোসেই থাকবেন নেইমার। নেইমারের আগের চুক্তির মেয়াদ ছিল 31 ডিসেম্বর পর্যন্ত। ক্লাব পরিচালনা পর্ষদ ধারণা করেছিল শেষ মুহূর্ত পর্যন্ত গড়াতে পারে দুই পক্ষের আলোচনা। শেষ পর্যন্ত হয়েছেও তাই। সন্তোষ প্রতি মাসে 4-5 জন সাধারণ মানের খেলোয়াড় সমান বেতন দেয় নেইমারকে। খেলোয়াড়ি চুক্তির পাশাপাশি নেইমারের ইমেজ স্বত্ব নিয়ে তার পরিবারের মালিকানাধীন প্রতিষ্ঠান এনআর স্পোর্টসের সঙ্গে সান্তোসের আলাদা চুক্তিও রয়েছে। এই চুক্তি আর্থিক অঙ্কে 8 কোটি 50 লাখ ব্রাজিলিয়ান রিয়াল, যা আগামী বছরের শেষ নাগাদ সন্তোষের পরিশোধ করার কথা। সদ্য শেষ হওয়া মৌসুমে নেইমারের কল্যাণে ব্রাজিলিয়ান শীর্ষ লিগ থেকে অবনমন ঠেকিয়েছে সন্তোষ। এমনকি দলের অবনমন ঠেকানো নিশ্চিত করতে শেষ 3 ম্যাচে চোট নিয়েই খেলার সিদ্ধান্ত নেন নেইমার।